নতুন চারটি নিয়মে ভিসা চালু করেছে আরব আমিরাত। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। তার আগে বলে নিচ্ছি, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন ভিডিও পাবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। নতুন চারটি নিয়মে আরব আমিরাত ভিসা চালু করেছে। তো কি ভিসা আপনারা জানেন যে দুই হাজার বাইশ সালে এবং দুই হাজার বিশ সাল থেকে কিন্তু দুবাই বা আরব আমিরাত যেটাই বলেন না কেন ভিসা অ্যাভেলেবেল ছিল, বাট দুই হাজার তেইশ বা চব্বিশ থেকে কিন্তু বন্ধ করে দিয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশে গভর্নমেন্ট পরিবর্তন হওয়ার ফলে এই প্রবলেমটা দেখা দিয়েছিল। দুই হাজার চব্বিশ সালে যে প্রবলেমটা হয়েছিল যে আসলে ভিসা ইস্যু হচ্ছিল না এবং বাংলাদেশি যারা মারামারি করেছে বা বিভিন্ন জটিলতার কারণে ভিজিট ভিসায় গিয়ে তারপর হচ্ছে আপনার আর বাংলাদেশিরা ফিরে না, তার এই সুবাদে কিন্তু ওয়ান বাই ওয়ান তারা কিন্তু ভিজিট ভিসাগুলো বন্ধ করে দিয়েছে। তো তার এই ধারাবাহিকতা এখন আপনারা জানেন যে অনেকগুলো ভিসা সাধারণত দিত আরব আমিরাত গভর্নমেন্ট।
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
পাসপোর্ট এবং ছবি দিয়ে কিন্তু অনেকগুলো ভিসা হয়ে যেত এবং আমরা কিন্তু অ্যাভেলেবেল অনেক করেছি এবং ফিউচারেও কিন্তু ওপেন হবে, বাট এখনও পর্যন্ত কিন্তু ওইভাবে অ্যাভেলেবেল হয়নি। তবে চারটি নিয়মে তারা যেই ভিসাগুলো অ্যাভেলেবেল করেছে বা পদ্ধতিগুলো চেঞ্জ করেছে, সেটা হচ্ছে এখন বিশেষ ক্যাটাগরির মাধ্যমে কিন্তু ভিসাগুলো ইস্যু হচ্ছে। বিশেষ করে আমি যদি আপনাদেরকে বলি, Federation Authority of Foreign Identity, Citizenship, Customs and Port Security তারা চালু করেছে। বিশেষ সম্পত্তি শব্দাবলী প্রচারণামূলক ও সাধারণত চালু করেছে। ভিসা ও যে বিষয়টা যে কাদের জন্য এটা, এআই যারা বেসিক্যালি টেকনোলজি নিয়ে কাজ করে থাকে অথবা যারা সাধারণত আপনার টেকনিক্যাল বা আইসিটি বা এই ধরনের এই ধরনের ভিসাগুলো তারা অ্যাভেলেবেল চালু করেছে। এরপরেও যারা সাধারণত সিটিজেনশিপ অন্যান্য দেশের বড় ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি তাদের জন্য কিন্তু অ্যাভেলেবেল, আপনারা জানেন। এর বাইরেও আপনাদের কিন্তু আরও কিছু যারা বিশেষ করে বিশেষ করে শিক্ষিত সচেতন মানুষ রয়েছেন বা বিবিএ পাশ করা তাদের ক্ষেত্রেও কিন্তু ভিসা দিবে এবং বিজনেস কিছু ভিসা দিবে। যারা বিখ্যাত ব্যক্তি, that means actor বা ফেমাস বা ফেসবুকে রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু ভিসা তারা ইস্যু করবে। এর বাইরেও যারা সাধারণত মিডিয়া কর্মীগুলো রয়েছেন, মিডিয়া বা আসলে বিশেষ কোনো কাজে যেতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে এই ভিসাগুলো আপনারা অ্যাভেলেবেল যেতে পারেন। এর বাইরেও যারা অনলাইনে কাজ করে থাকেন তারাও কিন্তু চাইলে যেতে পারবেন, ফ্রিল্যান্সিং যে ভিসা বলে এটা যেতে পারবেন। অনেকে জানতে চান ভিজিট ভিসা অ্যাভেলেবেল হয়েছে কিনা, তাদের ক্ষেত্রে বলবো ভিজিট ভিসা এখনও পর্যন্ত অ্যাভেলেবেল হয়নি। তবে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি যাদের ভিসা রয়েছে ভ্যালিড ভিসা, তারা কিন্তু চাইলেই আরব আমিরাতের ভিসা নিতে পারেন। বাট আগে যেরকমটা দেখা দিয়েছিল যে আসলে চারটি বা যাকে তাকে পাসপোর্ট ছবি দিয়ে দিয়ে দিত, তো এখন এই চারটি ক্যাটাগরি সাধারণত চালু করেছে। তো ক্যাটাগরিটা যদি আমি আরও একবার বলি সেক্ষেত্রে কিন্তু আপনি শিওর হয়ে যাবেন যে আসলে কাদের কাদের ভিসাগুলো ইস্যু হচ্ছে বা কাদের ক্ষেত্রে এই ভিসাগুলো তারা দিবে। এবং আরেকটা বিষয় যে অনেকে প্রতারণার শিকার হয়ে থাকেন অনেক এজেন্সি থেকে, তাদের ক্ষেত্রে বলবো দুবাই ভিজিট ভিসা এখনও পর্যন্ত অ্যাভেলেবেল হয়নি। অ্যাভেলেবেল হলে অবশ্যই আমরা আপনাকে জানাবো, দেন আপনি ডিসিশন নিয়ে আপনি কিন্তু চাইলে আমাদের মাধ্যমে আপনি ভিসাগুলো করাতে পারেন। নাম্বার ওয়ান, যারা এআই ভিত্তিক কাজ করে থাকেন, এআই হুম চারটি যেই ভিসা চালু করেছেন। নাম্বার টু আইসিটি, যারা ফ্রিল্যান্সিং বা আইসিটি নিয়ে যেই কাজ, অ্যাপস ডেভেলপমেন্ট। নাম্বার থ্রি হচ্ছে যারা ব্যবসা বাণিজ্য বা বড় ধরনের গ্রুপ অফ কোম্পানির অনার বা মালিক, তাদের ক্ষেত্রে। নাম্বার ফোর হচ্ছে যারা মডেল, তারকা বা ফেমাস, তাদের ক্ষেত্রে কিন্তু চাইলে এটা যাওয়ার সুযোগ, অথবা যারা একটু শিক্ষিত সচেতন তাদের ক্ষেত্রেও এই সেম। এই চারটা ক্যাটাগরিতে এই মুহূর্তে চারটা ক্যাটাগরিতে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। এর বাইরেও ওয়ান বাই ওয়ান অ্যাভেলেবেল হবে, তবে বাট সময় লাগবে, এখনও পর্যন্ত কিন্তু চালু হয়নি। ভিজিট ভিসার নামে অনেকের কাছ থেকে কিন্তু অনেক মানুষ টাকা হাতিয়ে নিচ্ছে, অনেক এজেন্সি, এবং ভিসা না হলে দেখা যাচ্ছে যে একটা পার্সেন্টেজ কাটা যাবে। তো এই কন্ডিশনে আপনারা অবশ্যই দিবেন না, because visa কিন্তু শুরু থেকে জমা নিত, এখনও পর্যন্ত চাইলে আপনি ভিসা জমা আমরা করে দিতে পারবো বা যে কোনো এজেন্সি করে দিতে পারবে, বাট আপনার ভিসা কিন্তু ইস্যু হবে না, বাট সাকসেসফুল হবে না। এই চারটা গড়িতে একমাত্র অ্যাভেলেবেল হবে, আদারওয়াইজ কিন্তু ভিসাগুলো হবে না। সুতরাং আমি আপনাদেরকে বলবো আসলে ভিসাগুলো না হলে তো আসলে নিয়ে লাভ নাই, বা আসলে আপনাদেরকে এই সার্ভিসটা আমরা প্রোভাইড করেও বেনিফিটেড নাই, because ultimately আমরা চেষ্টা করি কাস্টমারকে জিতিয়ে দেওয়া। কাস্টমার যদি জিতে সেক্ষেত্রে কিন্তু আমাদের ভালো হবে, বারবার কেনাকাটা করবে। সো এজন্য আপনি যাকে তাকে কিন্তু কাজগুলো দিবেন না, অবশ্যই অথেন্টিক মাধ্যমে আপনি টাকা যদি বা রেট যদি বেশিও হয় সেক্ষেত্রে অথেন্টিক মাধ্যমে আপনি আরব আমিরাত বা দুবাই বা যেটাই বলেন না কেন এটার ভিসা অবশ্যই আপনারা নেবেন, আদারওয়াইজ কিন্তু নেবেন না। যদি ভিজিট ভিসা অ্যাভেলেবেল হয় সেক্ষেত্রে কিন্তু আমরা অবশ্যই অবশ্যই আপনাকে জানাবো এবং প্রতিনিয়ত আমরা আপডেট দিব, এবং আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আপনি আপডেট পাবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা ভিজিট ভিসা করাতে চাচ্ছেন শুধু দুবাই না, যে কোনো দেশের যে কোনো দেশের মালয়েশিয়া, সিঙ্গাপুর, কানাডা, অস্ট্রেলিয়া কিংবা অন্য কোনো দেশে, এর বাইরেও যারা এয়ার টিকিট প্যাকেজ ট্যুর নিতে চাচ্ছেন চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero four double zero four double zero six nine two. সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে যদি আপনি কল দেন এ টু জেড আপনি জানতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। আপনারা জানেন যে মানুষের উপকার বা হেল্পের জন্য আমরা সাধারণত কাজ করছি, আমরা প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদের তথ্যগুলো দিয়ে হেল্প করার জন্য, যাতে আপনারা প্রতারণার শিকার না হন। তার এই ধারাবাহিকতায় আমি বলবো দুবাইয়ের আরব আমিরাতের ভিসা কিন্তু এই চার ক্যাটাগরিতেই অ্যাভেলেবেল, আদারওয়াইজ কিন্তু কোনো অ্যাভেলেবেল নেই। সুতরাং ভিজিট ভিসা, পাসপোর্ট এবং ছবি দিয়ে অ্যাপ্লাই করে দিবে, হয়ে যাবে, না হলে এত টাকা কাটা যাবে, এই কন্ডিশনে এই মুহূর্তে না দেওয়াটাই ভালো হবে যদি আপনি এই চারটা ক্যাটাগরির মধ্যে না পড়েন, ঠিক আছে? তো কী কী ডকুমেন্ট লাগবে এটা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আপনি জেনে নেবেন। এর বাইরে যারা অন্যান্য প্যাকেজ ট্যুর কিংবা ভিসা প্রসেসিং সার্ভিস নিতে চান অবশ্যই আপনারা চাইলে আমাদের মাধ্যমে নিতে পারেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ বিদায় নিব, আবারও দেখা হবে, আবারও কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।